কি গো, কতটা হলো ফোলানো?
এই তো আর তিনটে বাকি আছে।
হ্যাঁ,
তিনটে না চারটে বাকি আছে, চারটে।
অর্ধেক তো আমিই ফুলিয়ে দিয়ে গেলাম।
হ্যাঁ হ্যাঁ, ফালতু কথা একদম বলবে না।
হ্যাঁ হ্যাঁ, ফালতু কথা বলো না, তুমি গুনে বলো, আমি তো এতগুলো ফুলিয়ে দিয়ে গেলাম।
বুকে পুরো একদম দম বেরিয়ে গেল বুকে আমার।
কীরকম হলো বুকটা? এই কটা বেলুন এনেছোই তো, কত কম বেলুন নিয়ে এসছো, মানে এত কম বেলুন এনেছে, এই কটা বেলুন এনেছে। দেখো আমি কতগুলো ফুলিয়ে দিয়ে গেলাম। এই যে বেলুন ফুলাচ্ছে ছেলের বার্থডে, যে বেলুন ফুলাচ্ছে, যা আওয়াজ বেরোচ্ছে বেলুন ফোলার থেকে আওয়াজ বেরোচ্ছে বেশি। এই কটা বেলুন, বড় ছেলের বার্থডেতে অনেকগুলো বেলুন আনা হয়েছিল, কতটুকুনি বেলুন নিয়ে এসছে। হয় বেলুন ফোলাতেই পারছে না।
হুম, কম্পিটিশনে আমি হেরে যাবো। বেলুন ফোলাতে।
আরে একটু আরও বেলুন আনতে হতো, আর বেলুন ফোলানো সেই পাম্পার না কি বলে ওটাকে, ওইগুলো আনতে হতো কিনে একটা, হ্যাঁ কি বলে ওটা আনতে হতো।
পিচকারি পিচকারি।
এসি চালিয়ে বসেছে বেলুন ফোলাতে, তাও আমি অর্ধেকের বেশি আমি করেছি, একটা দুটো ফোলাতে একদম দম বেরিয়ে যাচ্ছে বাবু মশাইয়ের। ফাইনালি বেলুনগুলো সব ফোলানো হয়ে গেছে, এই যে রাখা আছে। এবার দাদা এই হ্যাপি বার্থডের এইগুলো লাগাতে ব্যস্ত, দাদাকে এই কাজটা দিয়ে দিয়েছি। আর এদিকে আমি এইটা করলাম, এখানে এই যে একটু টুনি লাইট আর এই যে নেট লাগিয়ে দিলাম। এটা অনলাইনে কেনা, এটা আমার বড়টার বার্থডেতে ওর এক বন্ধু গিফট করেছিল, তো ওর বার্থডেতেও লাগিয়ে দিয়েছিল, ওই নিজে হাতে লাগিয়েছিল। তো আজ রেখে গেছিলো যে ভাইয়ের বার্থডেতে লাগিয়ে দিতে বলেছিল আমাকে, তা আমি সেই ভাইয়ের বার্থডেতে লাগিয়ে দিলাম। আর এখানে দাদা এখন হ্যাপি বার্থডে নিয়ে খুব কসরত করছে, কসরত না কসরত করছে। দেখো মানে বিশাল মন দিয়ে দাদা এখন করছে। এটা একবার বড়জনেরটাতে লেগেছিলো, এবার ছুটকুটাতে লাগছে। মানে একটা কেনাতে পয়সা উসুল। পারছো কি তুমি? চলো পুরোটা কমপ্লিট হোক, তারপরে দেখাচ্ছি কতটা কি হলো, কতটা কি করতে পারলাম। চলো, লিস্ট সাজানো হয়েছে। বেলুনটা আমি এসে লাগালাম, এই হ্যাপি বার্থডেটা দাদা লাগিয়ে দিয়ে গেছে। আমি আবার একটু নিচে গেছিলাম কাজ করতে, করে এসে লাগালাম। কেমন হয়েছে, মানে খুবই কম বেলুন নিয়ে এসেছিলো দাদা, বুঝতে পারিনি, দাদার অত আইডিয়া নেই। দাদা খুব কম বেলুন নিয়ে এসেছে। আমি বলেছি এক প্যাকেট, ওই এক প্যাকেটই এনেছি, কিন্তু এক প্যাকেটে যে এতটা কম থাকে মানে আমারও কোনো আইডিয়া ছিল না যে এক প্যাকেটে এতটা কম থাকে। বরং ছেলের যে বন্ধু দিয়েছিল ওর বেলুন মনে হয় বেশি ছিল এর থেকে অনেক, ও অনলাইনে আনিয়েছিল। আমি আগে জানলে আমিও অনলাইনে আনাতাম। তো যাই হোক, ছোটোখাটোর মধ্যে কীরকম সাজানো হয়েছে একটু বলো। আর ওখানে লাইট লাগানো হয়েছে, পরে কানেকশান করে জ্বলবে, কারণ ওই লাইটের ইয়েটা লুজ আছে, যার জন্য হবে না। ওই এক্সটেনশন কর্ড এনে ওর ভিতর দিয়ে লাগাবে, বড় ছেলে পরে করে দেবে। তো কেমন লাগছে একটু সাজানোটা বলবে ছোটোর মধ্যে। আর এরপরে তো তোমাদের দেখাচ্ছি কেক কাটা, কেক কাটাটা পরে দেখাচ্ছি। চলো আমি এবার একটু গাটা ধুয়ে আসি তারপরে, কারণ নিচে অনেক কাজ করেছি, করে আসলাম, পুরো ঘেমে গেছি। চলো, দাদা এখন রেস্ট নিচ্ছে, অনেক বেলুন ফুলিয়েছে, অনেক কিছু করেছে। চলো।